সাথে আমরা দুজনে দেখা করেছি, তো উনি আমাদেরকে আশ্বস্ত করছে যে যাদের মেন পাওয়ার হয়েছে এবং ই ভিসা উভয় হয়েছে, যাদের ই ভিসা হয়েছে মেন পাওয়ার হয়নি, বা যাদের ভিসা হয়েছে এবং মেন পাওয়ার হয়েছে, উভয়কে মার্চের মধ্যে তারা পাঠানোর ব্যবস্থা করবে। আর তাদেরকে যদি মালয়েশিয়া সরকার বা গভর্নমেন্ট যদি নিতে না চায়, আদার্স অন্য কোনো একটা রাষ্ট্রে বোয়েসেলের মাধ্যমে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। ভিত্তিহীন বলে দুনিয়ার থেকে বৃহৎ আন্দোলনে আমরা ইনশাল্লাহ যোগ দিব।
আসিফ নজরুল স্যারকে আমরা বলেছি যে স্যার, আমাদের কারো ম্যান পাওয়ার হয়েছে, কারো হচ্ছে ভিসা হয়েছে, কারো হচ্ছে আপনার টিকিটের প্রবলেমের কারণে যেতে পারেনি। উনি আমাদের মনোযোগ সহকারে কথাগুলো শুনেছেন। শোনার পরে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যাদের আগে হচ্ছে ম্যান পাওয়ার হয়েছে, ই ভিসা হয়েছে, সব তাদেরকে পর্যায়ক্রমে আগামী মার্চের লাস্ট থেকে তাদেরকে পর্যায়ক্রমে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা হবে। আর যাদের হচ্ছে ম্যান পাওয়ার হয়নি তাদেরকে এর পরবর্তীতে ধাপে পাঠানো হবে। এর বাহিরে আমরা যারা মনে করেন হচ্ছেন আপনার প্রতারিত হয়েছি, আমাদের ই ভিসা হয়নি, তারপর হচ্ছে আপনার ম্যান পাওয়ার হয়নি, তাহলে ওই লোকগুলো কি করবে? এটার জন্য স্যারের সলিউশন দিয়েছেন যে আপনারা হচ্ছে যাদেরকে টাকা দিয়েছেন তাদের থেকে টাকা এবং কি পাসপোর্ট নিয়ে যান, আর আমরা ভয়েসের মাধ্যমে আপনাদেরকে আদার্স কোনো দেশে পাঠাবো। সেই ভিত্তিতে আমরা এতটুকু আপনাদেরকে ইনশিওর করতে চাই, আপনাদের উপর আপনারা আমাদের উপরে পর্যাপ্ত আস্থা এবং পূর্ণ বিশ্বাস রাখেন যে আপনারা যদি মালয়েশিয়া না যেতে পারেন, যে কোনো দেশে যে কোনো ভয়েসের মাধ্যমে যদি প্রবাসীদেরকে পাঠানো হয়, আপনাদেরকে আমরা অগ্রাধিকার দিব এবং কি আপনাদেরকে সর্বপ্রথম আমরা পাঠাবো। তো সর্বশেষ উনি আরেকটা মেসেজ দিয়েছেন, আমরা এই বের হওয়ার আগে ওনার একান্ত সচিব যে সরোয়ার আলম স্যার আছে, উনিও অনেক রিকোয়েস্ট করেছেন যে আপনারা আজকের মতো আন্দোলন স্থগিত করুন এবং কি আমরা আপনারা আমাদের উপরে ভরসা রাখুন এবং কি আস্থা রাখুন। তাই আমরা আমরা মনে হয় আমরা দুইজন কথা বলেছি ব্যক্তিগতভাবে উপদেষ্টা আসিফ নজরুল স্যারের সাথে, তা আমাদের কেন জানি মনে হয়েছে যে স্যারের কথা এবং কাজে মিল পাবো। সেই আশ্বাসের ভিত্তিতে আমরা আজকে আন্দোলন এখানে সমর্থন ঘোষণা করতেছি।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।